মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে
নানা চড়াই উতরাই আর সংশয় কাটিয়ে অবশেষে সেই মাহেন্দ্রক্ষণের সাক্ষী হল বাংলাদেশ। সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে নিয়ে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করলেন বহুল আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মঞ্চে যখন প্রধান উপদেষ্টা ঘোষণাপত্র পাঠ করছিলেন, তখন দর্শক সারিতে বসেছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। পরে ঘোষণাপত্র নিয়ে নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন তারা।
৭২ সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি।
ঘোষণাপত্রে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়নি বলে দাবি করেছেন জামায়াতের nayeb-e-ameer ডাক্তার Abdullah Muhammad Taher. এছাড়া ঘোষণাপত্র কিভাবে বাস্তবায়ন হবে তা উল্লেখ না থাকায় হতাশা প্রকাশ করেন তিনি।
এভাবে এত গুরুত্বপূর্ণ একটি ইস্যুকে খুব হালকাভাবে পাশ কেটে যাওয়ার যে ঘোষণাপত্র দেখলাম, আমরা এতে হতাশ।
আমাদের ডিমান্ড ছিল একটা ঘোষণাপত্র আসতে হবে, সেটা এসেছে। অন্তত এই প্রতিশ্রুতিটুকুর জন্য ইতিবাচক মনে করি, কিন্তু সাবজেক্ট ম্যাটারের ব্যাপারে আমরা বসবো দলের অভ্যন্তরে, তারপরে আমাদের প্রতিক্রিয়া জানাবো।
জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে বিএনপি। আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পরে জানানোর কথা বলেন দলটির নেতারা।
আমাদেরকে যে ডকুমেন্ট দেওয়া হয়েছিল, আমরা যেটা সংশোধন করে দিয়েছিলাম, তার কিছু পরিবর্তন আমরা এখানে দেখেছি। এনিওয়ে, এই বিষয়ে আমরা আমাদের দলে আলোচনা করে জানাবো।
দলীয় ফোরামে আলোচনা করে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে ncp. তবে ঘোষণাকে স্বাগত জানান দলটির আহ্বায়ক।
জুলাইয়ের প্রেক্ষাপটটা এসেছে, এখন সংবিধানের যে বিষয়টা সেটা আসলে আমাদের আরেকটু আলোচনা করতে হবে। অন্যান্য দলগুলোর সাথে আলোচনা করে আমরা এই বিষয়ে একটা আনুষ্ঠানিক আমাদের প্রতিক্রিয়া জানাবো।
এদিকে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পুরোপুরি বাস্তবায়ন হয়নি বলে মনে করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ও গণসংহতি আন্দোলনের সভাপতি জুনায়েদ সাকি।
এবারও আমরা চেয়েছিলাম যে সেরকম একটা প্রত্যাশার দীপ্ত অঙ্গীকার আমাদের থাকবে, কিন্তু শেষের দিকে এসে কিছুটা ব্যত্যয় ঘটেছে।
আমরা যেভাবে চেয়েছিলাম হয়তো পুরোপুরি ওইভাবে হয় নাই।
এটা নির্ভর করছে নির্বাচন হবে যেটাকে ঘোষণা করা হয়েছে, নির্বাচিত পরবর্তীতে যারা আসবে তারা কতখানি বাস্তবায়ন করবে সেগুলোর উপরে।
আমরা এই জুলাইয়ের ঘোষণাপত্রের সাথে মৌলিকভাবে এবং সব দিক থেকে আমরা এটাকে আমাদের সমর্থন দিয়েছি।
তবে সন্তুষ্টির কথা জানান ইসলামী আন্দোলনের আমির রেজাউল করিম ও খেলাফত মজলিসের আমির মামুনুল হক।
যে ঘোষণাপত্র এসেছে সেটা আমরা যা যা চেয়েছিলাম তা অনেকটাই আমরা পেয়েছি।
শঙ্কা হলো যে এই ঘোষণাটার যে আইনি ভিত্তি সেটা যেন কার্যকর হয়।
ঘোষণাপত্রে সরকার সবাইকে এক করতে পেরেছে বলে জানান সরকারের দুই উপদেষ্টা মাহফুজ আলম ও ডক্টর আসিফ নজরুল।
রাষ্ট্র আগামীতে কোন লক্ষ্যে ধাবিত হতে চায়, আমাদের তরুণ সমাজের স্বপ্ন কি, আকাঙ্ক্ষা কি, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কি, সবকিছুই আমরা এখানে খুব সুন্দরভাবে ফুটে তুলে ধরতে পেরেছি।
একটা দীর্ঘ সময় যদি আমরা এভাবে ঐক্যবদ্ধ থাকতে পারি গণতান্ত্রিক লড়াইয়ের জন্য, ফেসিবাদ বিরোধী লড়াইয়ের জন্য, তাহলে আশা করি যে বাংলাদেশ, আমরা যে নতুন বাংলাদেশ চেয়েছি ওইটা সম্ভব হবে।
তবে ঘোষণাপত্র দ্রুত বাস্তবায়ন প্রক্রিয়া ত্বরান্বিত করার আহ্বান জানান রাজনৈতিক দলের নেতারা।
জাতীয় সংসদ ভবনের এই মঞ্চ থেকে যে জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করা হলো, তার আলোকে গঠিত হোক আগামী দিনের বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, ন্যায় ইনসাফ আর সমতার ভিত্তিতে পরিচালিত হবে সকল কিছু। এমনটাই প্রত্যাশা রাজনীতিবিদ সহ সর্বস্তরের মানুষের। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।